আপনাদের সবার উদ্দেশ্যে একটা সুন্দর একটা মেসেজ, সুন্দর একটা কথা বলি। কথা কম বলবেন, রাগ কম দেখাবেন। যারা রাগ দেখায় তাদের কিন্তু আসলে ভালো হয় না। কথা কম বলবেন, রাগ কম দেখাবেন, মানুষের সাথে মিশবেন কম, একা থাকার চেষ্টা করবেন। আর যত আপনি একা থাকবেন আপনার জন্যই ভালো, কারণ আমরা যখন মানুষের ভিড়ে থাকি, মানুষের ভিড়ে চলার চেষ্টা করি, আমাদের দ্বারা কিন্তু অনেক গুনাহ হয়ে যায়, যেটা আসলে আমরা জানি না। কোন সময় যে কোন গুনাহটা আসলে আমাদের দ্বারা হচ্ছে এটা কিন্তু আমরা জানি না। তাই কথা কম বলবেন, রাগ কম দেখাবেন, মানুষকে আপন কম ভাববেন, মানুষকে জ্ঞান কম দিবেন, কারণ মানুষকে জ্ঞান আমাদের দেওয়ার কোনো প্রয়োজন নাই, মানুষের যথেষ্ট জ্ঞান আছে। আর কথা বলবেন হিসাব করে, কথা বলবেন ধীরে ধীরে, কথা বলবেন বুঝে শুনে। যারা এই ধরনের কাজগুলো খুব সুন্দরভাবে পালন করতে পারে তাদের জীবনটা আসলে কিন্তু অনেক সুন্দর হয়। হয়তো আমরা জানি না, তাই আমাদের মুখে যখন যেটা আসে ভরভর ভরভর করে বলে ফেলি। না, কথা কম বলবেন, রাগ কম দেখাবেন, বিশেষ করে মানুষের সাথে মিশবেন কম, মানুষকে জ্ঞান কম দিবেন, কারণ মানুষকে জ্ঞান আমাদের দেওয়ার দরকার নেই। যার যার যথেষ্ট জ্ঞান আল্লাহ দিয়ে সৃষ্টি করেছেন, তা আমাদের দেওয়ার দরকার নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের সাথে কম মিশবেন, বিশ্বাস কম রাখবেন, মানুষের কাছে আশা কম রাখবেন, মানুষের বাড়ি কম যাবেন। মানে সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের সঙ্গ যত কম নিয়ে আপনি চলতে পারেন আপনার জন্যই অধিক পরিমাণে ভালো। আর আপনি নিজের সাফল্যের দিকে ফোকাস করেন, আপনি নিজে কী কাজ করতেছেন, নিজে কোন কাজ করতেছেন, আপনি সেটার দিকে ফোকাস করেন। কারণ আপনার মানুষে কী করলো, উনি 10তলা বিল্ডিং করে ফেলছে, আমি পারিনি একতলা করতে, উনি 20তলা করে ফেলছে, আমি পারিনি 1 কোটি টাকা জমাইতে, কারোর সাথে কম্পেয়ার করবেন না। নিজে নিজের কাজ করে যান, সঠিক গন্তব্য ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে দেখাবে। কারণ আমরা যখন কারো ব্যাপার নিয়ে হিংসে করি, অহংকার করি, আমাদের কি হয় জানেন? তখন আমরা ধ্বংসের পথে যেতে শুরু করি। কারণ আল্লাহ বলেছে, কোনো ব্যক্তির যদি সর্ষা পরিমাণ হিংসা বা অহংকার থাকে সে জান্নাতে যাবে না। আবার কোনো ব্যক্তির যদি সর্ষা পরিমাণ ঈমান থাকে সে জাহান্নামে যাবে না। তাহলে আমাদের মানুষের সাথে ধাক্কাধাক্কি, মানুষের সাথে অভিমান, রাগ, এগুলো আসলে কিছু করার আমাদের কোনো প্রয়োজন নাই, একদম কোনো প্রয়োজন নাই। আমাদের ভাগ্যে যেটা আছে, আল্লাহ ভাগ্যে আমাদেরকে যেটা লিখে দিচ্ছে সেটাই হবে। আল্লাহ বলছে, আমি আকাশ থেকে স্বর্ণের বৃষ্টি দেই না, আকাশ থেকে আমি স্বর্ণধারা বৃষ্টি আমি দেই না, আকাশ থেকে আমি বৃষ্টি বর্ষণ করি, কিন্তু স্বর্ণধারা বৃষ্টি দেই না। তাই তোমরা তোমাদের কাজ করে যাও, সময় মতো আমি তোমাদেরকে সব কিছু দিব, কারণ আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। তোমরা কি চাও, তোমরা কি করতে চাও, তোমাদের মনে কি চায়, আমার না জানা, আমার অজানা কোনো কিছুই নাই বাকি। আমি সব জানি, সব বুঝি। তো তোমাদের এত টেনশন করার কিছু নাই, তোমরা টেনশন ফ্রি থাকো। সময় হলে ইনশাআল্লাহ আমি আল্লাহ তোমাদেরকে সব কিছু দিব। তবে যেটা দিব উত্তম কিছুই দিব, খারাপ কিছু দিব না ইনশাআল্লাহ। তো টেনশন নেওয়ার কিছু নাই, সঠিক পথে যাও, হালাল পথে রুজি করো, হালাল খাও, প্রয়োজনে কম খাও, কিন্তু হিংসা অহংকার এগুলো রেখে চলো না। আমার বান্দারা, তোমরা এগুলো করে চলো না। তোমাদেরকে আমি অনেক মহব্বত, অনেক ভালোবেসে আমি সৃষ্টি করেছি। তোমরা এটা বুঝতে চেষ্টা করো, কারণ আমি 30 পারা কোরআন শরীফে সব কিছু ঘোষণা করেছি, তোমরা সেটা ফলো করে চলো, ইনশাআল্লাহ সফলতা পেয়ে যাবে।